আসসালামু আলাইকুম। আমি একটা কথা বলবো হিটু শেখের মাকে নিয়ে। হিটু শেখ অন্যায় করেছে, তার মা কেন কষ্ট পাবে? আমি দেখছি সে বাড়ি বাড়ি ভিক্ষা করছে, এগুলো ঠিক না, এগুলো অন্যায়। হিটু শেখের মাকে সাহায্য করুন, তাকে একটা ঘর বানাই দিন। হিটু শেখ অন্যায় করেছে, তার বিচার হোক। তার মা অন্যায় করেনি, তার মা কেন কষ্ট পাবে? তার মা মুরব্বী, তাকে কষ্ট দেওয়া ঠিক না। আপনারা আসিয়ার জন্য দোয়া করবেন, আসিয়া যেন জান্নাতবাসী হয়। আপনাদের সন্তানদের খেয়াল রাখবেন, না হলে হিটু শেখের মতন পচা লোকরা আবারও ধর্ষণ করবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।